নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাসুদ ভাইয়ের আগমন, মাসুদ ভাইয়ের আগমন। মদনপুরবাসীর পক্ষ থেকে, মদনপুরবাসীর পক্ষ থেকে।
চেয়ারে বসি, দুই দলের প্লেয়ার সামনে আসেন, দুই দলের প্লেয়ার সামনে আসেন, করে চেয়ারে বসেন। প্লেয়ার।
زلفة لمن أراد يمشون على الأرض.
যুব সমাজের উদ্যোগে আয়োজিত, যুব সমাজের উদ্যোগে আয়োজিত।
মদনপুরা নয়, মদনপুরার পরে বাউফল, বাউফল থেকে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে একটু সালাম দেওয়ার জন্য এবং আপনাদের দোয়া নেওয়ার জন্য, আর আমার প্রিয় খেলোয়াড় যারা কষ্ট করে এখানে অংশগ্রহণ করেছে তাদেরকে আনন্দ দেওয়ার সাথে সাথে আমরা আনন্দ পাওয়ার জন্য এখানে এসেছি। ইসলাম বিনোদনে বিশ্বাস করে, কিন্তু অশ্লীলতা বিশ্বাস করে না। যখন বিনোদন থাকে তখন অশ্লীলতা থাকে না, আর যখন বিনোদন থাকে না তখন অশ্লীলতার দিকে ধাবিত হয় মানুষ। সুতরাং প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের অনেকের ধারণা ইসলাম যদি সমাজে আসে তাহলে বিনোদন থাকবে না। আমি ছোট্ট দুটা হাদিসের অংশ বলি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে তিনি এরকম নিজে নিজে প্রতিযোগিতা করতেন, দৌড় প্রতিযোগিতা। দৌড় প্রতিযোগিতায় কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফার্স্ট হতেন, কখনো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফার্স্ট হতেন। কেউ কেউ জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কি আপনি পারেন না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার দায়িত্ব হচ্ছে তাকে ফার্স্ট বানিয়ে দেওয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যখন একটু বিরতি নিচ্ছিলেন, আকাশে চাঁদ ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি বলো আমি সুন্দর, চাঁদ সুন্দর, নাকি তুমি সুন্দর? এখন আপনি হলে কি বলতেন? সোজা একটা মিথ্যা কথা বলে দিতেন, তুমি সুন্দর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন এই কথা জিজ্ঞেস করা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যত প্রশ্ন আপনি আমাদেরকে করেন আমরা সব সময় বলি এ ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রসুলই সবচেয়ে ভালো জানেন। এখানে প্রথম কথা হচ্ছে আমি সবচেয়ে বেশি জানি, এই মানসিকতা থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। আমাদের সমাজে সাধারণত আমরা মনে করি আমার চেয়ে জানার আর কেউ নাই, আমার চেয়ে বুঝার আর কেউ নাই, আমি যা বুঝি এটাই শেষ কথা। এটাই হলো আমাদের সমাজে গন্ডগোলের মূল কারণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত চমৎকার করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে জবাবটা নিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, এ ব্যাপারে আল্লাহ এবং আল্লাহর রসুল সবচেয়ে ভালো জানেন এবং তিনি যা বলবেন সেটাই হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বলতে পারতেন ইয়েস, তোমার চেয়ে সুন্দরী আর কেউ নাই। এবার বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে, আপনি জবাব দেওয়ার আগে আমি একটা জবাব আপনাকে দিতে চাই। সেটা হচ্ছে আপনি যে সুন্দর, আমি যে সুন্দরী, চাঁদ যে সুন্দর আল্লাহ সৃষ্টি করেছেন, যে আল্লাহ সৃষ্টি করেছেন, এই তিন সুন্দরের চেয়ে ওই আল্লাহ সবচেয়ে বেশি সুন্দর। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা চমৎকার বিনোদন, এক বৃদ্ধা মহিলা আসছে, আসার সাথে সাথে অন্যদেরকে দেখিয়ে বললেন তোমরা ভালো করে খেয়াল করো, এই যে এক মহিলা আসছে, এই মহিলা কখনো জান্নাতে যাবে না। মহিলার সাথে সাথে কান্না শুরু করে দিল যে সর্বনাশ, তাহলে আমার কি হবে, আমি জীবনে এত অন্যায় করছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছে আমি জান্নাতে যাব না, তাহলে তো আমার আর কোনো উপায় নাই। এর কান্না থামানোর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন আশেপাশে যারা ছিল যে তার কান্না থামাও। বলছে কান্না থামাবে, সে জাহান্নামী, সে কান্না থামাবে? বলছে আরে আমি তো বোকারা বলতে চাইছি এই বৃদ্ধ অবস্থায় সে জান্নাতে যাবে না, জান্নাতে গেলে সে যুবতী হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে ইসলামী বিনোদন আছে না নাই? আছে। কিন্তু আমাদের কারো কারো ধারণা বরং ইসলামের বাইরের যে বিনোদন, সেই বিনোদন আপনাকে সাময়িক আনন্দ দেয়, স্থায়ীভাবে আমাকে ধ্বংস করে দেয়। বিজ্ঞান এখন এটা বলে না, বলে না? বিজ্ঞান এখন বলে 1 কেজি কারো কাছে হিরোইন থাকা, ভালো করে বুঝেন যুবকরা আছেন, যুবকদের অভিভাবকরা আছেন, 1 কেজি কারো কাছে হিরোইন থাকা আর কারো কাছে মোবাইলে অশ্লীলতায় আসক্তি থাকা 1 কেজি হিরোইনের চেয়ে তার জন্য ক্ষতিকর। এটা থেকে বাঁচার একমাত্র পথই হচ্ছে আল্লাহকে ভয় করা আর এই ইসলাম সিদ্ধ আনন্দ বিনোদনের যে স্বীকৃতি আছে এটার সাথে নিজেকে সম্পৃক্ত রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। আমি আমার প্রিয় মদনপুরা যুব সমাজ আজকে যে আয়োজন করেছে এই আয়োজনের জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমি উভয় দলকে আগাম অভিনন্দন জানাচ্ছি। এই জন্য যারা জিতবে তারা তো এই কারণে জিতবে যে একদল হারার কারণে, তো একদল হারার কারণে যেহেতু আপনি জিতবেন, তাহলে আপনার জেতার পিছনে তো ওই হারার যে দল তাদের অবদান আছে না নাই? তো তার অবদান আছে বলেই তো আপনি জিততে পারছেন। তাহলে তার প্রতি তো আপনার কি থাকা উচিত? কৃতজ্ঞতা থাকা উচিত। এখানে আমরা এটা শিখব, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যিনি জিতবেন তিনিও গুরুত্বপূর্ণ, যিনি হারবেন তিনিও গুরুত্বপূর্ণ, কারণ তার হারার কারণে উনি কি করতে পারছেন? জিততে পারছেন। এটা হলো প্রথম কথা, দুই পার্টিকেই ভালো থাকতে হবে। দুই নম্বর হচ্ছে, এখানে আপনারা খেলতে আসছেন ব্যাট এবং বল। এখন ব্যাট এবং বল বাদ দিয়ে যদি ব্যাট দিয়ে আমরা মাথার উপরে বাড়ি দিয়ে শুরু করি তাহলে খেলাটা সুন্দর হবে, এবং এখানে প্রমাণ হবে যে যত মাথায় বাড়ি দিতে পারে সে তত যোগ্য। এটা প্রমাণ হবে। আমাদের শক্তি যার, এই মাঠ তার, যোগ্যতা যার, যোগ্যতা যার, মাঠ তার। এবার আমরা এই খেলার মাঠ থেকে রাজনীতিবিদদের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 12 তারিখে একটা মেসেজ দিতে চাই, শক্তি যার মাঠ তার না, যোগ্যতা যার মাঠ তার। কিন্তু আমরা কোথাও কোথাও বুঝি, শুনতে পাই, যোগ্যতা যার মাঠ তার না, শক্তি যার মাঠ তার। যার কারণে এখন শুনতেছি যে 4 ইউনিয়ন একজনের হইলেই হবে, 12-11 ইউনিয়ন আর তার লাগবে না। এটা কি কোনো ভালো কথা? তাহলে তো আমাদের মদনপুর ইউনিয়ন বাদ, আমরা তো ফাও তালিকায় পড়ে গেছি। এই ফাও তালিকায় আমরা থাকতে চাই না। আমাদের 15টা ইউনিয়ন, একটা পৌরসভা, সব আমাদের গুরুত্বপূর্ণ। এটা কেন বলছি? এটা শেষ কথা। এই যে টিমে এখানে আছেন, এখনকার পৃথিবীতে গুরুত্বপূর্ণ স্লোগান হচ্ছে লিডার is important. ভালো করে বুঝেন, leader is important but team is very important. নেতা গুরুত্বপূর্ণ। এখানে টিমের একজন লিডার আছে না নাই? লিডার যদি বলে তোমাদের দরকার নাই, আমি আছি, আমি একাই যা 100, বাকিরা যদি হেল্প না করে, যে একদম কর্নারে থাকবে বল ধরার জন্য, ক্যাচ আসছে, এমনি বল ধরার উল্টায় পড়ে গেল। লিডার খুব গুরুত্বপূর্ণ। সফল না ব্যর্থ? ব্যর্থ। আমি 4 ইউনিয়ন নিয়ে গেলাম, 11 ইউনিয়ন বাদ দিয়ে দিলাম, সফল না ব্যর্থ? আমার সব ইউনিয়নের সব মানুষকে নিয়ে এবার আমরা বাউফল করতে চাই। এখানে যেমন আপনারা টিম করেছেন, আমরা বাউফলে ব্যক্তি এমপি হবে না, এবার বাউফলের টিম এমপি হবে। বাউফলের 3.5 লক্ষ মানুষ এমপি হবে এবার। কারণ টিমকে লিডার যে থাকে তাকে বলতে হয়, বুঝাতে হয়, প্রত্যেকে আমাদের সমান কি আছে, গুরুত্ব আছে। কাউকে বাদ দিয়ে আমি সফল হতে পারি না। আমার আঙ্গুল হচ্ছে তার প্রমাণ, আমার হাত হচ্ছে তার প্রমাণ। এই হাতের বৃদ্ধাঙ্গুলি আছে, কাইটে ফেলছেন? কর্নারের আঙ্গুলটা সবচেয়ে চিকন খাটো, কাইটে ফেলছেন? মাঝখানের আঙ্গুলটা মাথা একটু উঁচা করে ফেলছে, আপনি কি রাগ করে বলছেন তুমি মাথা উঁচা করলে কেন, মাথা নোয়াও বলছেন? বলেন নাই। Finger is absolute example our team spirit. আপনার আঙ্গুল, আপনার হাত আপনাকে বুঝিয়ে দেয় একটা হাতের পিকচার। প্রত্যেকটা আঙ্গুলের স্ট্রাকচার এক এক রকম। এই আঙ্গুলগুলো যদি আলাদা থাকে, it is only for finger, but এই আঙ্গুলগুলো যখন একসাথে হয়ে যায়, this is not only finger, it's absolutely power, it's absolutely power. আমরা বাউফলে এবার ফিঙ্গার চাই না, পাওয়ার চাই। ইনশাল্লাহ তোমাদের এই খেলার মধ্য দিয়ে এই মেসেজ তোমরা আজকে দিচ্ছ, ভবিষ্যতে এই খেলাকে আমরা উৎসাহিত করব। তোমরা যে কোনো সময় যে কোনো প্রয়োজন, আমি শফিকুল ইসলাম মাসুদ তোমাদের এমপি প্রার্থী হিসাবে এখানে আমার পরিচয় না, আমি তোমাদের ভাই। এই ভাই হিসাবে যখন যেটা তোমাদের প্রয়োজন তোমরা আমাকে জানালে আমি মনে করব সত্যি তোমরা আমাকে ভাই হিসাবে গ্রহণ করতে পেরেছো, আমি আনন্দিত হব, আমি তোমাদের প্রতি কৃতজ্ঞ থাকব। ভবিষ্যতে এরকম আয়োজন হবে, আমার পক্ষ থেকে সাধ্যমতো তোমাদের সব ধরনের সহযোগিতা থাকবে। শুধু এই খেলা না, সব ধরনের খেলা যা যা অনুমোদিত আছে সেই সব খেলায় তোমরা অংশগ্রহণ করবে। এবং আমি আশা করি আমরা এইবার পার্শ্ববর্তী একটা রাষ্ট্রে খেলতে যেতে পারি নাই, যাই নাই, আমাদের মাথা উঁচু করে আমরা আধিপত্যবাদকে আর একবার না জানিয়েছি। আমি একটা কথা বলে যাই, এখানে এমন যারা আছে, এমন হতে পারে এখান থেকে এক সময় জাতীয় পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে আমরা এখান থেকে খেলোয়াড় প্লেয়ার তৈরি করতে সক্ষম হব। সেই চেষ্টাও যদি তোমরা করো, সেই ক্ষেত্রে আমাদের থেকে যদি কিছু করার থাকে সেটাও আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আগাম অভিনন্দন যারা চ্যাম্পিয়ন এবং যারা রানার্স আপ, উভয় দলকে আগাম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে রেখে আমি তোমাদের ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।